Shakib Khan নেবে 3 কোটি, আমার ৪৫ লক্ষ টাকাতে কি? আরে সেমরি, Shakib Khan ৪৫ লক্ষ ২৫ বছর পর ৪৫ 3 কোটি টাকা নেছে, আর তুমি ৩৫ প্রিন্স ছবিতে যদি কথার কথা ৪৫ লক্ষ টাকা যদি চেয়ে থাকে আমাদের ইদিকা পাল, তাহলে ইদিকা পালরে যদি বাদ দিয়ে থাকে তাহলে সঠিক ডিসিশন। কেননা এই মেয়েরা তৈরি করছে Shakib Khan, সেই Shakib Khan এর ছবিতে যদি ৪৫ লক্ষ টাকা চায়, কলকাতার তারকারাও তো ৪৫ লক্ষ টাকা পায় না দেবজিৎ, সে জায়গায় যদি এই ইদিকা পালের মতন আর্টিস্ট যদি Shakib Khan এর ছবিতে টাকা ছাড়া করা লাগে, যেখানে Shakib Khan তৈরি করে দিয়েছে, কিন্তু টাকা দেবে, কিন্তু সেটা ৫ লাখ ১০ লাখ চাইতে পারে, সেটা ৪৫ লাখ। এই যে নতুন নায়িকাটার সুযোগ দিয়েছে, এটা ঠিক আছে যে ইদিকা পালের জায়গায় নতুন নায়িকাটারে সুযোগ দিচ্ছে, আমার কাছে সত্যি সত্যি ভালো লাগছে। যদি এটা সত্যি খবর হয়, যদি এই আর্টিস্ট যদি কিছু নাও পারে, ভালো মন্দ কিছু অভিনয় করতে যদি নাও পারে, তারপর সুযোগ দেওয়া উচিত যে Shakib Khan তৈরি করে দেখাইতে পারে, যে আলোড়ন সৃষ্টি করতে পারে। সোশ্যাল মিডিয়ায় শুধু এই ব্যক্তিগই আলোচনা চলতেছে, আলোড়ন সৃষ্টি হয়েছে সোশ্যাল মিডিয়া Shakib Khan। এবং এই যে নামটা আপনারা বলেন, এই যে জ্যোতির্ময়ীকে সুযোগটা দিয়েছে মেগাস্টার Shakib Khan এর প্রিন্স ছবিতে, যথার্থ দিয়েছে। এই মেয়ে যদি অভিনয় নাও পারে তারপর ঠিক আছে, কেননা ইদিকা পাল যদি সত্যি সত্যি এই যে সোশ্যাল মিডিয়া ঘোরাঘুরি করে যে ৪৫ লক্ষ টাকা চাইছে Shakib Khan প্রিন্স ছবিতে, তো Shakib Khan নেবে ৩ কোটি, আমার ৪৫ লক্ষ টাকাতে কি? আরে সেমরি, Shakib Khan ৪৫ লক্ষ ২৫ বছর পর ৪৫ ৩ কোটি টাকা নেছে, আর তুমি ৩৫ লক্ষ টাকা নিতে চাও এখনই, মানে তোমার ভাবসাব কি যে তোমার তৈরি করছে Shakib Khan? দেবের ছবিতে কতটা আলোচনা হয়েছে, Shakib Khan এর ছবিতে যতটা আলোচনা তোমার সোশ্যাল মিডিয়া করে দেখাইছে। আর এই যে মেয়েটা, নতুন মেয়েটা, এই মেয়েটাও আশা করি ভালো মন্দ যা হোক সুযোগ পাইলে Shakib Khan দেখাই দেবে যে তৈরি করতে পারে Shakib Khan আর্টিস্টদের, কলকাতার হোক যা হোক Shakib Khan তৈরি করতে পারে, সে আলোচনায় ট্রেন্ডিংয়ে থাকতে পারে। এটা হচ্ছে মূল কথা। Shakib Khan একটা ব্র্যান্ড, সেটা তৈরি করে দেয়। আরও ভবিষ্যতে আপনারা এই ইদিকা পালের মতন আর্টিস্টটা যদি Shakib Khan এর ছবিতে যদি এরকমভাবে টাকা চাইতে পারে, তাহলে বোঝেন এই এরপর এই প্রিন্স ছবি সুপারহিট হলে পরে ১ কোটি টাকা চাইবে। কত বড় সাহস এই মেয়ের যে Shakib Khan এর ছবিতে এতগুলো টাকা চায়। এটা সত্যি একটা কষ্ট লাগার কথা, দুঃখজনক কথা। এই মেয়ে নিয়ে কি বলবো আপনারা জানান, আপনারা কমেন্টে জানান যে এই যে মেয়ে দুইটা ছবি করছে লাস্ট, একটা সোয়ামের সাথে কি অবস্থা হয়েছে দেখছে, বহুরূপী না কি জানি করছে, চলছে, একটা হাউসফুল দিতে পারছে, দেবের সাথে একটা ছবি করছে, দেবের ছবির যে বাজেট সেই টাকা উঠাইতে পারছে, এই যে নাম কি রঘু ডাকাত উঠাইতে পারছে, উঠাইতে পারে না। কিন্তু তার ভাবসাব, তার কথাবার্তা, মানে কি বলবো, বরবাদ করার পর তার গ্রেড বাড়িয়ে গেছে, বরবাদ করার পর গ্রেড বাড়িয়ে গেছে। প্রিয়তমা করার সময় তার কেউ চিনত না, সেখানে চিনাইছে সাকিব ভক্তরা বলদ পাগল, এই জ্বালায় এগুলো পারছে, আবেগী, আরও বলতেছে আবেগী। এই জন্য এই সমস্ত মেয়েরা সুযোগ পায়। আমরাও সাপোর্ট করছি, আমি যে সাপোর্ট করছি সেটা ভয়াবহ সাপোর্ট করছি প্রথম থেকে ইদিকা পালরে। অনেকেই চাইছিল না ইদিকা পালরে, কিন্তু আমি সাপোর্ট করছি যে মেয়ে ভালো অভিনয় করে, এর বিষয়ে আমি জানি, ভালো ড্যান্সও করতে পারে মোটামুটি ভালোই, এ নিয়ে অনেক কথা হয়েছে। কিন্তু যাই হোক, এই মেয়ে ৩৫ লক্ষ টাকা চায় কীভাবে Shakib Khan এর ছবিতে, সেটা আমরা জানতে চাই। এটা সত্যি ৩৫ লক্ষ না ৪৫ লক্ষ টাকা কীভাবে চায় এই Shakib Khan প্রিন্স ছবিতে, এখন দেখা যাক কিসে কী হয়, আমরা অপেক্ষায় আছি।